আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় ভাইয়েরা, আমি আজকে আপনাদেরকে বিএনপির মধ্যে নতুন শামীম ওসমানের আবির্ভাব ঘটেছে। আওয়ামী লীগের মধ্যে একজন শামীম ওসমান ছিল, এটা আপনারা জানেন, ঠিক আছে, যিনি রাতের বেলা অর্ধ উলঙ্গ ছেলেদেরকে নিয়ে নাচানাচি করতেন, আর এরপরে বাসায় যায় তিনি কমপক্ষে দৈনিক ৮০ রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়তেন। এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন আওয়ামী লীগের নারায়ণগঞ্জের ত্রাস, বিশ্ব সন্ত্রাসী শামীম ওসমান, ঠিক আছে। উনি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, তো যার কারণে অনেকে নারায়ণগঞ্জে তার বিরুদ্ধে কথা বলতো, ভয় পাইতো, যদি আল্লাহর কাছে বদদোয়া দেয় তাহলে যদি আবার মানুষ মানে ধ্বংস হয়ে যায়, ঠিক আছে। তো বিএনপির মধ্যেও নতুন একজন শামীম ওসমানের আবির্ভাব ঘটছে ভাই। আমি আজকে বিএনপির শামীম ওসমানের, তার বাস্তব নাম হইল যুবনেতা নয়ন আর কি, যিনি স্লোগান মাস্টার বিএনপির, ঠিক আছে। তিনি একটা ওয়াজের মাহফিলে এসে মানে এমন কোনো কিছু নসিহত মানুষের সামনে করেছেন, মানে আপনি তার প্রেমে পড়তে বাধ্য, ঠিক আছে। তো আসলে আওয়ামী লীগ চলে গেছে, ঠিক আছে, এত বড় একজন আল্লাহর ওলিকে আমরা হারিয়েছি শামীম ওসমানের মতো, তো আল্লাহর কাছে শুকরিয়া। আবার বিএনপির মধ্যে একজন শামীম ওসমান পাওয়া গেছে, মোটামুটি একজন আল্লাহর ওলি আমরা পাইছি, ঠিক আছে। আল্লাহর ওলির সাথে আপনাদেরকে একটু পরিচয় করাই দিই। এই যে বিএনপির শামীম ওসমান, তার বক্তব্যগুলো আপনারা একটু শোনেন, দেখেন কত সুন্দর কথা বলছেন। এরকম কথা অনেক আলেমরাও বলতে পারে না, দেখেন।
আলাইকুম। সম্মানিত হাজিরিন ভাইরা আমার, আমি প্রথমেই আমার পরিচয়, আমি একজন মুসলমান এবং আমার স্কুল জীবনে যাওয়ার আগে আমার পদার্পণ হয়েছে মক্তব মাদ্রাসায়। আমি পরিপূর্ণ একজন মুসলমান হয়ে হৃদয়ে ধারণ করি এবং দ্বীনের প্রতি, ইসলামের প্রতি। আমি আজকেও একটা জায়গায় মহিলা সমাবেশ ছিল, সমাবেশে বলেছি আমি যদি আখির জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমার জন্মগ্রহণ হতো, আল্লাহর সাথে আমার দিলের যে সম্পর্ক, আমি নিশ্চয়ই জিহাদে অংশগ্রহণ করতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমি এখনো প্রতিদিন নামাজের সময় সিজদায় গিয়ে বলি, হে আল্লাহ, তুমি তোমার জন্য এবং তোমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যদি আমার জীবন কুরবানি করতে হয়, আমি সর্বদা সব সময় প্রত্যেকটা সেকেন্ডের জন্যই প্রস্তুত।
আল্লাহুম্মা আমিন,
এটা হলো আমার ঈমান।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি কবুল করেন, দ্বীনের জন্য কবুল করেন।
মানুষ কে কি বলল সেদিকে রাজনীতিবিদদের তাকানো মুশকিল।
আমার বিরুদ্ধে একটা সমাজ সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত দেখবেন ফেক আইডি দিয়ে বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়িয়ে থাকে। শুধু আমি এতটুকু জানি যে আমার দিলের সাথে আমার সৃষ্টিকর্তার সম্পর্ক আছে।
রিয়েল আইডি দিয়ে করার সময় পায় না, সুযোগ পায় না, ডরে।
আমি এর বাহিরে এই যে প্রোপাগান্ডাকারীদের থেকে বিরত থাকতে চাই, আমি কোনো মন্তব্য করতে চাই না।
আল্লাহু আকবার,
শুধু হুজুর আসছেন, আর আমি একটা সময় কওমি মাদ্রাসাতেও পড়েছি।
আল্লাহু আকবার,
আমার আলেম ওলামাদের প্রতি আলাদা একটা শ্রদ্ধাবোধ, মায়া, মমতা, ভালোবাসা, এগুলো সবসময় কাজ করে। আমি যখনই ঢাকা থেকে আসি, কোনো না কোনো এতিম মাদ্রাসায় আমি ওই এতিম মাদ্রাসার বাচ্চাদের সাথে এক বেলা এক মুঠো ভাত খাই এবং তাদের খাওয়ার ব্যবস্থা করে দিই।
সুবহানাল্লাহ,
আমি এই মাগুরা 2 আসনের প্রত্যেকটা মসজিদে ঘুরে ঘুরে নামাজ পড়ি এবং দরিদ্র যে মসজিদগুলো, সেই মসজিদগুলোতে নামাজ পড়ার চেষ্টা করি এবং দেখি যে ওই মসজিদে ফ্যানটা কেমন।
আল্লাহ,
ওই মসজিদে হয়তো আমি আর পরের বার যাইও না, কিন্তু ওই মসজিদের ফ্যানটা কেমন, মুসল্লিরা ঠিক মতো নামাজ পড়তে পারতেছে কিনা, ওই ফ্যানটা যদি আল্লাহ আমাকে দেওয়ার তৌফিক দান করে, আমি ওই ফ্যানটা দেওয়ার চেষ্টা করি। আমি দেখি যে মসজিদের স্পিকারটা ঠিক আছে কিনা, ইমামের কিরাত শেষ পর্যন্ত যাচ্ছে কিনা, ওই জিনিসগুলা খেয়াল করি। আমি মসজিদ মাদ্রাসার জন্য আমার দিল সবসময় কাঁদে, কোরআনের জন্য কাঁদে, কোরআনের পাখিদের জন্য কাঁদে।
আল্লাহু আকবার,
কোরআনকে যে ভালোবাসে, ভালোবাসা আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমার জমিনে আমি যদি কোরআনের জন্য জীবন দিতে পারি, সেই জীবনটাই হবে আমার জন্য সার্থক।
আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ ইসলামের জন্য কবুল করো নয়ন ভাইকে, আল্লাহর ওলি হিসাবে কবুল করো।
আমার এই দুনিয়াতে আমার আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছে, সম্মান দিয়েছে, নাম দিয়েছে, খ্যাতি দিয়েছে। আমার আর এই দুনিয়াতে পাওয়ার মতো কোনো কিছু নাই।
আল্লাহু আকবার,
আমি আল্লাহর কাছে চাই, এই যে আপনাদেরকে সাক্ষী করে বলতেছি, কিয়ামতের দিন আপনারা সাক্ষী দিবেন। আমি আল্লাহর কাছে চাই আল্লাহ যেন দ্বীনের জন্য আমার জীবনকে কবুল করে নেয়
আল্লাহুম্মা আমিন,
এবং মানুষের খেদমত করে আমার জীবনের শেষ দিন পর্যন্ত যেন আমি কাটাই দিতে চাই।
আল্লাহুম্মা আমিন,
আমি হুজুরের কাছে দোয়া চাইবো আমার জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন, সুখে দুঃখে যেন আমি আপনাদের পাশে থাকতে পারি। এই যে একটা লোক আমার কাছে এসে পিছন থেকে বলতেছে, ভাই আমার শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, আপনি যদি আমার একটু সহযোগিতা করেন আমার উপকার হয়।
আল্লাহুম্মা আমিন।
এটা কেন বলতেছে? মাগুরা 2 আসন সহ তথা মাগুরায় এমন কোন গ্রাম নাই, এমন কোন পাড়া নাই, এমন কোন মহল্লা নাই যে মহল্লার লোক আমার কাছে চিকিৎসা সেবা চেয়েছে, ঢাকাতে আমি তারে নিয়ে চিকিৎসা দিই নাই।
মহৎ কাজ,
এমন কোন মানুষ নাই যে আমার কাছে বিপদে পড়ে ঢাকায় ফোন করেছে, আমি তার ডাকে সাড়া দেই নাই।
খুব সুন্দর কাজ।
এটা কিন্তু আমার ক্রেডিট না, আমার আল্লাহ আপনাকে পাঠিয়েছে।
আল্লাহ
আমি আমার আল্লাহর প্রতি শ্রদ্ধা রেখে বলি, আমার আল্লাহ যেন সারা জীবন আমাকে মানুষের খাদেম বানায় রাখে। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়েরা, আসলে আমাদের নয়ন ভাই যে কথাগুলো বললেন, কথাগুলো খুব সুন্দর। তার কথার মধ্যে কোনো রকম ইসলাম বিদ্বেষী কোনো কথা আমরা পাই নাই, ঠিক আছে। এখন এটা ওয়াজের স্টেজে ওঠার পরে তিনি এই কথাগুলো বললেন, বাকি ওয়াজের স্টেজের বাহিরে তিনি কেন নাচানাচি করেন, ফালাফালি করেন, তিনি যেই কথা বলেছেন আল্লাহ যেন তাকে ইসলামের পথে কবুল করেন, আমরাও দোয়া করি। কারণ একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের বিরুদ্ধে অবস্থান নেওয়া এটা ভালো জিনিস না। যদি সে ভালো যেভাবে তাকে নিজেকে দাবি করেছে, যদি সে প্রকৃতপক্ষে সেমনই হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা তো সোশ্যাল মিডিয়া তো বর্তমানে ভাইরালের যুগ না, সব কিছু না প্রকাশ পেয়ে যায়। তো এখন যেই নয়ন সাহেবের বক্তব্য শুনলাম, এই নয়ন আর সোশ্যাল মিডিয়ায় যে নয়নকে দেখি, ব্যক্তি তো একজনই, কিন্তু ওয়াজ মাহফিলের স্টেজে একরকম দেখা যাচ্ছে, কথাবার্তা খুব ভালো শোনা যাচ্ছে, বাকি অন্য জায়গায় এমন দেখায় কেন? যাই হোক, ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করলাম যে একটা মানুষের খারাপ সাইড তো আমরা দেখি, এখন তার ভালো কিছু কথা, ভালো একটা অবস্থান আমরা দেখেছি, এটাও আপনাদের সামনে শেয়ার করি। যাই হোক, আসলে নয়ন সাহেব কি প্রকৃতপক্ষে ভালো মানুষ কিনা এ ব্যাপারে আপনারাই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ঠিক আছে। কিন্তু এই জায়গাটা আমি বলতে হয় যে পীর সাহেব চরমোনাইয়ের মতো লোককে যে গাঁজাখোর বলতে পারে, এই মানুষটা ভালো মানুষ হতে পারে না। বাংলাদেশে শুধু তাই নয়, গোটা পৃথিবীর এই পীরতন্ত্রের মধ্যে বিশেষ করে যারা মানে পীরপন্থী, এই পীরপন্থীদের মধ্যে বাংলাদেশের চরমোনাইওয়ালারাই একমাত্র সবচেয়ে বড় জামাত, এটা গোটা বিশ্ব স্বীকার করে। আজ পর্যন্ত চরমোনাইওয়ালাদের কোরআন সুন্নাহ বিরোধী কোনো কর্মকাণ্ড কেউ দেখাতে পারেনি। তাদের ব্যাপারে উনি যে মন্তব্য করেছেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিক, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক। যাই হোক, তার এই ভিডিওটা সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা কমেন্ট বক্সে লিখবেন, কেমন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।